বাদাম বাটা দিয়ে এই পোলাও রান্না হয় ওদের জন্য, শুধু পোলাও খায় ওরা। বাড়ির যত ভাঙ্গারি আছিল সব কিছু বিক্রি করতেছি আজকে। ওরা মির্চি পুরানা ফ্যান, এরপরে এখানে অনেক টিন আছে, ভাঙ্গারি আছে। হ্যাঁ কি করবি? এই ফ্যানটা আমার দাদির ঘরে ছিল, অনেক পুরান, তিরিশ বছর পঁয়ত্রিশ বছরের মতো, তিরিশ বছরের মতো হয়ে গেছে। তো এই জন্য আমি বললাম যে এটা বেচো না মনে থাকবো, এটা এখনো ভালো কাজ করে। এরপরে বেচতে চাইছিল। এসব লোহা ইনি তো বিশ কেজি হইব।
তো
এই আতর মাতর হই দে,
বাদ আছে, সাত মাস বাইরে গেছে, বড় হয়ে গেছে।
দিই আপনি
এটা না, এই যে ভাই, এটা না
হুম না, এটা ভালো, এটা এটা ভালো না, এটা চল থাকবে না, লাগাবো না, তুমি লাগিয়ে দাও, লাগো, এটা রাখো, এটা তুমি লাগিয়ে কিনি করতে এটা থাকিন নে কইলো যারা লাগে না কর, এটা লাগবে না।
এগিন বেসপা। ছাদে আরো প্রচুর টিন আছে, এগুলো সবই বিক্রি করে দিব। এখন যা এই পর্যন্ত ওজন দিছি তাতে ছাপ্পান্ন কেজির মতো হয়েছে আর কি, দেড় মন হয়ে গেছে প্রায়। এখানেও আরো বিশ তিরিশ কেজির মতো হবে প্রায়। মোটামুটি বাইরে যত বাঙ্গারি টাঙ্গারি আছে, ময়লা টয়লা এরকম বোতল টতল যা আছে সব আজকে বিক্রি করে দেব। এই বড় বড় টিন তো মাঝখান দেখায় নষ্ট হয়ে গেছে, এগুলো সবই আজকে সারা। তাহলে মোট উনত্রিশশো টাকা বাঁচলাম। ভালো করে গড়ে ভর্তা ধরলে হ্যাঁ পঁয়ত্রিশশো।
গিরিল না দিলেন আছে মোটে সাড়ে ছয়শো। আর একদিন দিলে আর একদিন দিবেন।
হ্যাঁ
গিরিল গিরিল বলে দিবেন।
হ্যাঁ, আর একদিন গিরিল নিন তাহলে। গিরিল বলতে দুইটা গিরিল আছে।
তে হ্যাঁ আছে সাতশো।
পনেরো বিশ কেজি।
তে ওজন না তো তে হয়।
উনত্রিশশো টাকার বাঙ্গারি বাঁচলাম।
তামরিমার স্বর্ণের চেনটি ছিঁড়ে গিয়েছিল, তাই তামরিমাকে আবার নতুন করে একটা চেন কিনে দেওয়ার জন্য চাটিগ্রাম চলে আসছি আমরা।
হ্যাঁ না, এটা খোলাই দেওয়া যাবে না, তুমি মা খাইবে।
তুমি চেন পায়ে খুশি, এটা পরাই দে।
তোমার তোমার চেন কিনে দিছি।
দেখি তো,
সুন্দর হয়েছে, খুশি তুমি?
দেখি বাবা দেখি, সুন্দর। তুমি খুশি?
এটা খুলে দাও,
লকেট আছে, লকেট লকেট অড্ডা
এটা খুলে দাও,
কে রে নুমকে হ্যাঁ কি হইছে?
করে ফেলাইছে কামড়ায়
এটা খুলে দাও, এটা খুলে দাও।
চলবো, এটাই চলবো। সুপ্রিয় দর্শক, জুয়েলারি মার্কেট থেকে জুয়েলারি কিনে তামরিমার জন্য একটা চেন কিনে এখন বাড়িতে আসলাম মাত্র, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। বাবা তুমি খুশি? হ চলো। প্রিয় দর্শক, একটু ছাদে আসলাম তামরিমাকে নিয়ে। ওখানে তামরিমার একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো বলতেছে ঘুম আসবে, তো এখন ঘুম আসলে সমস্যা। আবার তামরিমার মা একটু রান্না করতেছে, এই জন্য ওকে নিয়ে একটু ছাদে আসলাম। তো ছাদে আস ছাদে আসার কারণ যে ড্রাগন আছে কিনা খাওয়ার মতো, ওইটা পাড়ার জন্য আসছি মূলত। তো এখানে তিনটা ড্রাগন আছে, বড় হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত ওর ভিতরে হয়তো পাকছে, কিন্তু এখনো পর্যন্ত ফুল পাকে নাই। এইটা একটু ভালো করে পাকছে মনে হয়, কাঁচাই এখন আর কি।
দেখি
ও এখানে কাটা, ওদিকে যাও ওদিকে যাও ওদিকে যাও,
ওয়াও, কি সুন্দর ড্রাগন ফল।
কি সুন্দর ড্রাগন ফল। হ্যাঁ চলো ওইদিকে চলো ওইদিকে চলো।
ওই দেখো বাবা,
তো তামরিমাকে নিয়ে ছাদে আসছি, এই সুযোগে তাওহিদা তাম তামরিমার মা রান্না করতেছে। বাবা বাবা ছিঁড়ে না, নষ্ট হয়ে যাবো, চলো কাঁচা ওইটা চলো।
কাঁচা।
দর্শক, তামরিমার মা পোলাও রান্না করতেছে তামরিমা তাওহিদার জন্য। এটা হলো বাদাম বাটা, বাদাম বাটা দিয়ে এই পোলাও রান্না হয় ওদের জন্য। শুধু পোলাও খায় ওরা, মানে কোনো তরকারি টরকারি ছাড়াই শুধু পোলাও খায়, তো এই জন্য বাদাম বাটা দিয়ে রান্না করে দেওয়া হয় ওদেরকে। এই হচ্ছে বাদাম বাটা, আর এখানে চাল আছে, এই চাল শুধু দিয়ে দেওয়া হবে।
আমি না, আমি
তো এই হলো পোলাও রান্না শেষ হয়ে গেছে। এরপর এখন খাওয়ানো হইতেছে ওদেরকে। তামরিমা এবং তাওহিদার দুজনকে দুইটাকে দুই মোবাইল দিয়ে বসাই দেওয়া হয়েছে, ওরা মোবাইল মোবাইল দিয়ে তারপরে খাওয়ান লাগে।
বাবা তুমি মোবাইল দেখে দেখাও, মোবাইল ছাড়া খাইতে চায় না। তামরিমার মা আমার হাতাও এধারে তামরিমাকে এখানে ঘরের ভিতরে আটকাই দিয়া বাইরে আছে। তামরিমা পানি খাওয়া হয়েছে? না, আর পানি খাওয়া যাবে না, পানি খাওয়ার শুরুতে দেওয়া পানি না রে।